পাগল আমি নই রে বন্ধু, পাগল আমি সেজেছি, মনের মানুষ হারিয়ে আজ পথের পাগল সেজেছি। মনের মানুষ হারিয়ে আজ পথের পাগল সেজেছি।
জিলিপি খাই আমি যাইতাম না।
এটাই বাস্তব।
কাম হয়ে গেছে উস্তাদ, গুয়া মারা সারা। I high high প্রিন, তোমরা সবাই ভালো আছো? তোমাদের মাঝে চলে আসলাম আমি সুলাইমান সুমন। তো আমাদের চরপলাশ গ্রামে ঐতিহ্যবাহী মেলাটি শুরু হয় পৌষ মাসের শেষ শুক্রবারে। তো এটা 2025 সাল। তো বরাবরের মতো এই বছরও মেলাটি শুরু হয়ে গেছে। তো আমরা মেলার মধ্যে অনেক আনন্দ উপভোগ করতেছি। মেলার অনেক ভিডিও আসতেছে সামনে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পেজে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, আর ইউটিউবে যদি দেখেন ভিডিওটি তাহলে অবশ্যই অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের বিনোদনগুলো আপনি পেতে পারেন। ধন্যবাদ সকলকেই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।